গত আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যারা একটি নতুন বাংলাদেশ করেছেন তাদের রক্তের বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশ তারা বেশি হাসিনাকে সরাতে বুলেটের মুখে বুক পেতে দিয়েছিল সেই শহীদদের প্রতি রইল আমাদের শ্রদ্ধা প্রিয় মায়েরা পরিশেষে বিনি গৌর এবং সদর উপজেলার যুবদলের

মুসলমানদের <těk> প্রতি <těk> <těk》coulda pohDE desvina. sSLI> নিজের মধ্যে সংগ্রহ সংযম নিজের চরিত্রের মধ্যে করে নিজের একটি উন্নত জীবন একটি ইসলামী জীবন ইসলাম মানুষের কল্যাণের কথা বলে ইসলাম মানুষের সমৃদ্ধির কথা বান্ধব কর্মসূচি নিয়ে সামনে এগিয়ে আসবে সবাই আমরা সাহেব জিয়ার মানে আদর্শ রূপে পালন করে আরেক রহমানের নির্দেশ পালন করব